নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সৃষ্টি সনদে সৃষ্টি অনুসারী ওয়াতানহাউনা আনিল মুনকারি আহলুল কিতাবি মুনকিরাতের মুখের ফুৎকারে কালেমার জামাতি জামাতবদ্ধ বাহাত্তর দল কুল্লা তামুন্না আলাইয়া ইসলাম আকুম বলুন, মুন্নার তাওহীদবাদীর ইসলাম গ্রহণ করা হবে না। বন্ধুগণ, মুন্নার কালেমার জামাতির বাহাত্তর দলের সংগ্রহকৃত হাদিসের সততা সত্যায়িত দেখানোর জন্য মরিয়া হয়ে ভবিষ্যৎবাণী সম্প্রচার দিতেছে, মরিয়া হয়ে ভবিষ্যৎবাণী সম্প্রচার দিতেছে। বন্ধুগণ, সৃষ্টি সনদের সৃষ্টির দলিলে সৃষ্টি মন্ননার শায়কদের হুঁশ নাই, কেননা তাদের সর্বোপরি সনদ মিথ্যায় পরিণত হতে হতে চলেছে, কেননা তাদের সর্বোপরি সনদ মিথ্যায় পরিণত হতে চলেছে। বন্ধুগণ, সৃষ্টি সনদের সৃষ্টির দলিলে সৃষ্টি মন্ননার শায়কগণ সৃষ্টি শায়কগণ হাদিসের সনদের সনদে কিয়ামত ভয়াবহ আযাব, পাঁচশো কোটি মানুষ মৃত্যুতে পতিত হইবে, খারা দাজ্জাল বলতে এক চোখা মানুষের প্রকাশ হবে, যে যাই হাদিসের সনদ ভবিষ্যৎবাণী সংগ্রহ করিতেছে সে তৎক্ষণাৎ প্রকাশ করিতেছে, তৎক্ষণাৎই প্রকাশ করিতেছে। বোঝেন নাই বন্ধুগণ? কলনাহ বিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মন্ননার ভরসা বিশ্বাসকারী জিন আজাজিলের অবাধ্যকারী তাওহিদবাদীর সংগ্রহকৃত দলিলে যদি কিয়ামত আসে তবে হাদিস বিশারদগণ বেঁচে যায়, সত্য সত্যায়িত হয়। আজাব আসলে হাদিস বিশারদগণ বেঁচে যায়, সত্যায়িত হয়। বোঝেন নাই বন্ধুগণ? তাদের সংগ্রহকৃত হাদিসের সততা প্রমাণিত হয়। বন্ধুগণ, সৃষ্টি শায়কগণের তাওহিদবাদ আল্লাহর অবাধ্যকারী তাওহিদবাদ, বোঝেন নাই? মন্ননার তাওহিদবাদ পালন করে না, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের তাওহিদবাদ পালন করে না, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট মনের ভরসা বিশ্বাসকারী তাওহিদবাদ পালন করে না, তো আল্লাহর অবাধ্যকারী তাওহিদবাদ পালন করলো সৃষ্টি শায়কেরা, পিএইচডি সনদ নিল। সেই তাওহিদবাদেই তাদের সততা যাচাইয়ের জন্য সৃষ্টি শায়কগণ মরিয়া, সৃষ্টি শায়কগণ মরিয়া, বুঝেন নাই বন্ধুগণ?
বন্ধুগণ, মহান রাব্বুল আলামিন যদি কিয়ামত দেয়, তাদের সংরক্ষিত সৃষ্টি সনদের দলিলের সত্যায়িত হয়। জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীর মূল্য দেওয়া হয়, বোঝেন নাই? জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীর মূল্য দেওয়া হয়, যেহেতু মনুনার তাওহীদবাদী, বোঝেন নাই? যা মাটির সৃষ্ট নয় এমন অংশের তাওহীদবাদী, তো মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদী, তো জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদী, এই তাওহীদবাদীর মূল্য দেওয়া হয়, বোঝেন নাই? তো দুনিয়ার মূল্য দেওয়া হয়, আখেরাতের মূল্য নয়, বোঝেন নাই? আখেরাতের মূল্য নয়। বন্ধুগণ, আযাব গজব কিয়ামত আল্লাহর পক্ষ থেকে বহিঃপ্রকাশ না হয়, তাহলে তাহলে ও তানহাউনা আনিল মুনকারি কালেমার জামাতিরা বেঁচে যায়, দুনিয়ার জমিনে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীরা বেঁচে যায়। মূলত সংকট এমনিতে উভয় সংকট, বোঝেন নাই? উভয় সংকট। কিয়ামত আযাব দিলে তাদের সৃষ্টি সনদে সত্যায়িত হয়, আবার কিয়ামত আযাব না দিলে মুখের ফুৎকারে কালেমার জামাতিরা বেঁচে যায়। বন্ধুগণ, জিন আজাজিলের তৌহিদবাদীর গুটি চাল ঠিক মতোই দিয়েছে, জিন আজাজিলের তৌহিদবাদীর গুটি চাল ঠিক মতোই দেওয়া হয়েছে, বোঝেন নাই? অবাধ্যকারী তৌহিদবাদীর গুটি চাল ঠিক মতোই দেওয়া হয়েছে, বোঝেন নাই? বন্ধুগণ, সৃষ্টি সহায়কগণ সৃষ্টি সনদে সত্যায়িত করার জন্য মরিয়া হয়ে সম্প্রচার দিতেছে, বোঝেন নাই? মন্নুনার সহায়কগণ, মনমুখের সহায়কগণ, বোঝেন নাই? হ্যাঁ, আল্লাহর কুদরতের সহায়ক না, পরম প্রকৃতির নিদর্শনের সহায়ক না, মনমুখের সহায়ক, মন্নুনার সহায়ক। পবিত্র কোরআনের যে তৌহিদবাদ বাতিল করেছে সেই বাতিলকৃত তৌহিদবাদের সহায়ক, সৃষ্টি সহায়ক। এই সেই সৃষ্টি সহায়কগণ, মাদ্রাসা মক্তবের সহায়কগণ সৃষ্টি সনদে সত্যায়িত করার জন্য মরিয়া হয়ে সম্প্রচার দিতেছে। বন্ধুগণ, যে যতই সৃষ্টি সনদের ভবিষ্যৎবাণী সত্যায়িত করতে চেষ্টা করেন না কেন, মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণতকারীরাই জাহান্নামী, প্রমাণ পবিত্র কোরআন, বুঝেন নাই? সুতরাং সৃষ্টির সনদের সত্যায়িত, সৃষ্টির দলিলের সত্যায়িত, মানুষের সংরক্ষিত দলিলের সত্যায়িত, ভবিষ্যৎবাণীর সত্যায়িত করেই বা লাভ কি? লাভ কি বলেন? কোনো লাভ আছে? কোনোই লাভ নেই। বন্ধুগণ, পূর্ণরূপে তৌহিদের আলো প্রকাশের মোকাবেলায় ইতিপূর্বে সকল প্রকার সত্তায়িত মূল্যহীন। বুঝেন নাই? যেহেতু মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বকারীদের সত্তায়িত, দুনিয়ার সত্তায়িত, আখিরাতের সত্তায়িত নয়, জীবন বিধানের সত্তায়িত, জীববিধানের সত্তায়িত, জন্ম মৃত্যু পর্যন্তই সত্তায়িত, তারপর আর নাই, নাই যে নাই, একেবারেই নাই। বোঝেন নাই? তাই দুনিয়ার ভবিষ্যৎবাণীর সত্তায়িত মূল্যহীন। বুঝেন নাই? সৃষ্টির সহায়কদের সত্তায়িত মূল্যহীন। বন্ধুগণ, সৃষ্টি সহায়কদের দাবিদার ইমাম মাহদিগুলো জিন আজাজিলের মাহদি, মকরম আবেদের মাহদি, ইবলিসের মাহদি, শয়তানের মাহদি। কেননা সৃষ্টি অংশের ইমাম জিন আজাজিল, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের ইমাম জিন আজাজিল, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের ইমাম জিন আজাজিল, মন্নুনার অংশের ইমাম জিন আজাজিল। তাই পবিত্র কোরআনে বলা হয়েছে কুলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট, প্রত্যেকের মন্নুনার অংশের ইমাম জিন আজাজিল। বুঝেন নাই? কুলনা বেতু মিনহা জামিয়ার জামিয়া তো জিন আজাজিলের অংশের কথাই উপস্থাপিত হয়েছে। বুঝেন নাই? বুঝেন নাই? বুঝতে চেষ্টা করুন। তাই সৃষ্টির ইমাম জিন আজাজিল, মন্নুনার অংশের ইমাম জিন আজাজিল। বুঝেন নাই বন্ধুগণ? সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের ইমাম জিন আজাজিল। বুঝেন নাই? মানবের অস্তিত্বে আসার পূর্বের অংশের ইমাম জিন আজাজিল। বুঝেন নাই? তো মাদ্রাসা মক্তবের মসজিদ মাদ্রাসা মক্তব যে অংশ দ্বারা চালিত করছেন সেই অংশের ইমাম জিন আজাজিল। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, পবিত্র কুরআন প্রকৃতির সনদ। বন্ধুগণ, পবিত্র কুরআন প্রকৃতির সনদ, আসমানির সনদ, আসমানি বাণী, আল্লাহ হতেই বাণী। পবিত্র কোরআন মানুষের সংরক্ষিত সনদ নয়, তাই স্রষ্টার সনদ। সর্বকালের মানব জাতির ইমাম স্রষ্টার পক্ষে, স্রষ্টার সনদেই সত্যায়িত, মনোনীত, সোহাদা আ-আলান্না্ছ, পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারী আল্লাহর জমিনে সর্বকালের মানুষের পক্ষে তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা, শেষ বিচারের দিবসগুলোতে ওয়া উদি আল কেতাব ওয়া জিয়া বিন নাবিয়্যিনা সোহাদা, সোহাদায় মনোনীত। বোঝেন নাই বন্ধুগণ? ওয়াতুমিনুনা বিল্লাহি, তাওহীদবাদের সাক্ষ্যদাতা, সর্বকালের সাক্ষ্যদাতা, সর্বযুগের সাক্ষ্যদাতা, সর্বকুলের সাক্ষ্যদাতা, পূর্ণরূপের সর্দার, মানব জাতির সর্বকালের সর্দার। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।